ورحمة الله وبركاته. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إذا تداينتم بدين إلى أجل مسمى فاكتبوا وليكتب بينكم كتاب بالعدل. وقال النبي صلى الله عليه وسلم يغفر للشهيد كل ذنب إلا الدين، أو كما قال عليه الصلاة والسلام. অধ্যক্ষ শ্রোতামণ্ডলী, সমস্ত প্রশংসা সেই মহান স্রষ্টার, যিনি উপাসনার যোগ্য। তারপরে দরুদ ও সালাম জানাই জানাবে রসুল সাল্লাম এর উপরে যিনি বিশ্ববাসীর জন্য অনুপম। আজকে আমি আপনাদের সম্মুখে যে বিষয়ের প্রতি আলোকপাত করতে চলেছি সেটি হলো ঋণ পরিশোধ করার উপকার এবং না করার ক্ষতি। সম্মানিত শ্রোতামণ্ডলী, ইসলামের দৃষ্টিকোণ থেকে ঋণ পরিশোধ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল এবং এ ব্যাপারে কোরআন হাদিসে সুস্পষ্ট নির্দেশনা রয়েছে। ঋণ পরিশোধ উদাসীনতা বা ইচ্ছাকৃতভাবে ঋণ না পরিশোধ করলে কোরআন হাদিসে এর জন্য কঠিন শাস্তির কথা ঘোষণা দেওয়া হয়েছে। কোরআনে সূরা বাকারা আয়াত নম্বর দুশো বিরাশি আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা তাদায়ানতুম বিদাইনিন ইলা আজালিন মুসাম্মান ফাকতুবু। অর্থাৎ হে হে মুমিনগণ, তোমরা যখন পরস্পর নির্দিষ্ট সময়ের জন্য ঋণের আদান প্রদান করো তখন তা লিখে নাও। সম্মানিত শ্রোতামণ্ডলী, উক্ত আয়াতে ঋণ সংক্রান্ত লেনদেনের বিষয়ে সুস্পষ্ট নির্দেশনা রয়েছে। এইখানে ঋণ নেওয়ার সময় তা লিখে নেওয়ার কথা বলা হয়েছে যাতে পরবর্তীতে কোনো ধরনের বিভ্রান্তি বা ভুল বোঝাবুঝি না হয়। অপর একটি হাদিসে বলা হয়েছে, জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সামর্থ্য থাকা সত্ত্বেও যে ব্যক্তি ঋণ পরিশোধ বিলম্ব করে সরকারি অর্থাৎ সঠিক সময় ঋণ না পরিশোধ করা ও এটা অনেক বড় অন্যায়। অপর একটি আয়াত আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়াফু বিল উকুদ। অর্থাৎ হে ঈমানদারগণ, তোমরা অঙ্গীকার পূর্ণ করো। আর আমরা জানি ঋণ নির্ধারিত সময়ের জন্য আজার অঙ্গীকার পূর্ণ করা হয়েছে, তা ঋণ ঋণ পরিশোধ করা ও এক ধরনের অঙ্গীকার পূর্ণ করা, সুতরাং ঋণ না পরিশোধ করলে এই অঙ্গীকার ভঙ্গে নাই গুনাহ হবে। সম্মানিত শ্রোতামণ্ডলী, আরও একটা হাদিসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তির উপর ঋণ আছে এবং সে পরিশোধ না করে মারা যায়, সে ততক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ করতে পারবে না যতক্ষণ না তার ঋণ পরিশোধ হয়, অর্থাৎ ঋণ না পরিশোধ করা পর্যন্ত সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। সম্মানিত শ্রোতামণ্ডলী, আজকে বড় দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, আমরা ঋণ নিয়ে তা পরিশোধ করার কোন চিন্তা রাখি না, বরং এমনও মানুষ আছে যে ঋণ এই জন্য ন্যায় পরিশোধ করবে না। কত কারণে দেখুন, আজকে আমাদের সমাজে কিছু মানুষের ঋণ খারাপ হওয়ার কারণে ঋণ দিতে ভয় করে, দেয় না, যার কারণে মানুষ প্রয়োজনে ব্যাংক থেকে লোন নিতে বাধ্য হচ্ছে। এইভাবে মানুষ হারামের দিকে অগ্রসর হচ্ছে। আমাদের সমাজকে রক্ষা করতে হলে হারাম থেকে বাঁচতে হবে, শরীয়তে বিধি নিষেধ অনুযায়ী কাজ করতে হবে, শরীয়তের বাইরে কোনো কাজ করা যাবে না। সম্মানিত শ্রোতামণ্ডলী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য এক হাদিসে বলেন, যে ব্যক্তি ঋণ নিয়ে তা পরিশোধ করার চিন্তা রাখে না, সে কিয়ামতের দিবসে চোর বাস উঠবে। অপর একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর বলেন, ইগফিরু কুল্লু যামবিন ইল্লা দাইন, অর্থাৎ একজন শরীরের সমস্ত গুনাহ মাফ হয়ে যায় কেবলমাত্র ঋণ ছাড়া। সম্মানিত শ্রোতা মণ্ডলী, একটু আমরা চিন্তা করি যে আল্লাহ রসুল সাল্লাম কত গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে একজন শরীরের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেন ঋণ ব্যতীত। তাহলে আমরা ভালোভাবে বুঝতে পারছি যে ঋণ পরিশোধ করাটা গুরুত্ব রাখা হয়েছে ইসলামের দৃষ্টিকোণ থেকে। আমরা আজ থেকে নিয়ত করি যে আমরা কারো থেকে ঋণ নিয়ে থাকলে তাদেরকে নিশ্চয়ই পরিশোধ করে দেবো ইনশাআল্লাহ। এই বলে আমার বক্তব্য এখানে সমাপিত করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।